আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী নয় দশমিক এক থেকে সতেরো নম্বর ও আঠারো নম্বরে থাকা এই দুটি সমস্যাকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এই অধ্যায়ের এক থেকে ষোলো পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই সতেরো ও আঠারো নম্বরের সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই সতেরো নম্বরের সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। এরপরে আমি তোমাদেরকে আঠারো নম্বরের সমস্যাটিকে সমাধান করে দেখাবো। সতেরো নম্বরের প্রশ্নটিতে তোমাদেরকে এখানে বলা হয়েছে tan theta plus sec theta whole square সমান one plus sine theta by one minus sine theta প্রমাণ করতে হবে। তাহলে তোমাদেরকে এখানে সমান চিহ্নের এই পাশে যে অংশটি দেওয়া হয়েছে এই অংশটি হচ্ছে বাম পাশের অংশ, আর সমান চিহ্নের এই পাশের অংশটি হচ্ছে ডান পাশের অংশ। তোমাদেরকে এই বাম পাশের অংশটির মাধ্যমে ডান পাশের অংশটিকে প্রমাণ করতে হবে। আমরা প্রথমেই এই বাম পাশের অংশটিকে বাম পক্ষ ধরে লিখে নিব। তাহলে সতেরো নম্বরের সমস্যাটিতে বাম পক্ষে আমাদেরকে দেওয়া হয়েছে tan theta plus sec theta whole square. আমরা এই বাম পক্ষের মাধ্যমে প্রমাণ করে দেখাবো one plus sine theta by one minus sine theta. এখানে তোমরা দেখতে পাচ্ছ tan theta plus sec theta আছে। এইখানে আমরা এই টেন থিটার সূত্র প্রয়োগ করব। আমরা জানি টেন থিটা সমান হচ্ছে ওয়ান বাই কট থিটা। টেনের আরও একটা সূত্র আছে টেন থিটা সমান sine theta by cos theta. এরপরে এখানে প্লাস দিয়ে সেক থিটা আছে, এই সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা। তোমরা এখানে দেখতে পাচ্ছ টেন থিটা সমান হচ্ছে one by cot theta, tan theta সমান হচ্ছে sine theta by cos theta, sec theta সমান হচ্ছে ওয়ান বাই কস থিটা। এখানে এই টেনের মধ্যে হরের মধ্যে কস থিটা আছে আর এই সেক থিটাতে হরের মধ্যে কস থিটা আছে। এখানে যেহেতু নিচে একই রকমভাবে কস থিটা আর কস থিটা, তাই আমরা টেন থিটার সূত্র এই sine theta by cos theta নিব আর এই সেক থিটা সমান ওয়ান বাই কস থিটা নিব। আর এই টেন থিটাকে আমরা নিব না, যেহেতু আমরা এখানে নিচের হরে মিল পাচ্ছি না। এখানে টেন থিটা আছে, এই টেন থিটা সমান আমরা লিখব sine theta by cos theta. Tan theta সমান sine theta by cos theta plus এখানে আছে সেক থিটা। এখানে তোমরা মনে রাখবে এই টেন থিটা সমান ওয়ান বাই কট থিটা, এটা হচ্ছে অনুপাত। টেন থিটা সমান sine theta by cos theta, এটা হচ্ছে টেনের অনুপাত। সেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই কস থিটা, এটা হচ্ছে সেকের অনুপাত। তাহলে আমরা এখানে টেন থিটা সমান টেনের অনুপাত লিখেছি sine theta by cos theta. এরপরে আছে সেক থিটা, সেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই কস থিটা। তাহলে সেকের জায়গায় লিখবো আমরা সেক থিটার জায়গায় one by cos theta, one by cos theta, এরপর বাইরে হোল স্কোয়ার। তোমরা এখানে দেখতে পাচ্ছ হর হচ্ছে কস থিটা, এখানেও হর হচ্ছে কস থিটা। যেহেতু এখানে দুইটি কস থিটা একই রকম দেখতে, তাই আমরা এই দুইটি থেকে একটি হরকে লসাগু নিব। দুইটি কস থিটা থেকে একটি কস থিটা। এরপর আমরা যদি এই কস থিটাকে এই কস থিটা দ্বারা ভাগ করি তাহলে পাবো ওয়ান, হর দ্বারা হরকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরে সাইন থিটাকে গুণ করলে সাইন থিটা প্লাস একইভাবে আমরা এই কস থিটা আর এই কস থিটাকে ভাগ করে দিব। এই দুটি হরকে যদি ভাগ করি তাহলে ওয়ান, যেহেতু দেখতে একই রকম, হর দুটি একই রকম থাকায় কস থিটা কস থিটা দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা উপরের লব ওয়ানকে যদি আমরা গুণ করি তাহলে হবে ওয়ান, বাইরে একইভাবে স্কোয়ার। আমরা এখন যেই কাজটি করব, এখানে আমাদের যে স্কোয়ারটি আছে এই স্কোয়ারটিকে উপরের লবের সাথে দিয়ে দিব, আবার নিচে হরের সাথেও দিয়ে দিব। তাহলে সাইন থিটা প্লাস ওয়ানের সাথেও স্কোয়ার, আবার কসের সাথেও স্কোয়ার। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই স্কোয়ারটিকে উপরের লব আর হরের মধ্যে দিয়ে দেওয়াতে এখানে আমরা পাচ্ছি sine theta plus one whole square আর কস স্কোয়ার। আমাদের এখানে যেই হর আছে কস স্কোয়ার থিটা, এই কস স্কোয়ার থিটা সমান লিখব one minus sine square theta. Cos square theta সমান হচ্ছে one minus sine square theta. আমরা এখানে এই পাশে লিখে দিতে পারি কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. যেহেতু কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta, তাই আমরা এখানে এই কস স্কোয়ার থিটা সমান লিখেছি one minus sine square theta. আর উপরে যে sine theta plus one whole square আছে আমরা এটাকে সাজিয়ে লিখব, ওয়ান দিব সামনে plus sine theta whole square. এখানে তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে সাইন স্কোয়ার আছে। আমরা যদি এই ওয়ানের উপর স্কোয়ার দিয়ে দিই আর এই ওয়ানকে যদি এ চিন্তা করি আর সাইনকে যদি বি চিন্তা করি, তাহলে কিন্তু এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি হয়। আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি হচ্ছে A plus B into A minus B. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি A plus B into A minus B হয়, আমরা এখানে এই ওয়ানকে এ ধরলে আর সাইনকে যদি বি ধরি, তাহলে A square minus B square মানে one square minus sine square সমান হচ্ছে one plus sine theta into one minus sine theta. আর উপরে one plus sine theta whole square আছে, আমরা এটাকে এভাবে লিখতে পারি, এখানে ওয়ান প্লাস সাইন থিটা আছে দুইবার, তাহলে লিখে দিব one plus sine theta into one plus sine theta. One plus sine theta আছে দুইবার, আমরা এখানে লিখে দিলাম ওয়ান প্লাস সাইন থিটা দুইবার। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে ওয়ান প্লাস সাইন থিটা, আবার নিচেও ওয়ান প্লাস সাইন থিটা। উপরে লব আর হর একই রকম থাকায় আমরা এই দুটিকে বাদ দিয়ে দিব, আর থাকবে শুধুমাত্র ওয়ান প্লাস সাইন থিটা উপরে, আর নিচে থাকবে ওয়ান মাইনাস সাইন থিটা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে সতেরো নম্বরে শেষ পর্যন্ত পেলাম one plus sine theta by one minus sine theta. তোমাদেরকে সতেরো নম্বরের প্রশ্নে এখানে প্রমাণ করতে বলা হয়েছে one plus sine theta by one minus sine theta. আমরা এখানে প্রমাণ করে ফেললাম one plus sine theta by one minus sine theta. এই মানটি হচ্ছে আমাদের ডান পক্ষ। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে সতেরো নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায়। এরপরে আমরা দেখে নিই কিভাবে আমরা আঠারো নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারি। আঠারো নম্বরের সমস্যাটিতে তোমাদেরকে এখানে বলা হয়েছে cot A plus tan B by cot B plus tan A এর সমান প্রমাণ করতে হবে cot A into tan B. তাহলে এই আঠারো নম্বরের সমস্যাটিকেও আমরা সতেরো নম্বরের মতো করে এই প্রথমে যে অংশটি আছে এই অংশটিকে বাম পক্ষ ধরে আমরা ডান পক্ষে cot A into tan B প্রমাণ করব। তাহলে প্রথমেই আমরা আঠারো নম্বরের বাম পাশের অংশটিকে লিখে নিব। আঠারো নম্বরে আমাদেরকে বাম পাশে দেওয়া হয়েছে, এই অংশটিকে আমরা বাম পক্ষ ধরে লিখব। উপরে হচ্ছে cot A plus tan B আর নিচে হচ্ছে cot B plus tan A। আমরা বাম পাশের অংশটিকে বাম পক্ষ দিয়ে লিখে নিলাম। এখন তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে উপরে কট এ, উপরে এখানে আছে কট এ আর নিচে আছে কট বি। এই উপরে কটের সাথে এ আর নিচে কটের সাথে বি, দুটি দেখতে দুই রকম। আবার এই টেনের সাথে হচ্ছে বি আর নিচে টেনের সাথে হচ্ছে এ। আমরা চাইব উপরে যেমন cot A plus tan B আছে, কটের সাথে এ আছে, টেনের সাথে বি আছে, আমরা নিচেও চাইব কটের সাথে যাতে এ থাকে আর টেনের সাথে যাতে বি থাকে। আমরা উপরের অংশটিকে যেমন আছে তেমনই লিখে দিব cot A plus tan B, আর নিচে এখানে কট বি আছে, আমরা জানি কট সমান হচ্ছে ওয়ান বাই টেন।
কটের সাথে বি আছে, আমরা এখানে টেনের সাথে বি দিয়ে দিলাম। তাহলে কট সমান one by tan, cot B সমান ওয়ান বাই টেন বি। এরপরে আছে প্লাস টেন এ, টেনের অনুপাত হচ্ছে ওয়ান বাই কট, টেনের সাথে এ ছিল তাই আমরা এখানে এ দিয়ে দিলাম। তোমরা এখন ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে উপরে কটের সাথে এ আছে, নিচেও কটের সাথে এ আছে, উপরে টেনের সাথে বি আছে, নিচেও টেনের সাথে বি আছে। আমরা এখানে কটের অনুপাত লিখেছি ওয়ান বাই টেন বি, টেনের অনুপাত লিখেছি ওয়ান বাই কটে। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের উপরে কটে নিচেও কটে, উপরে টেন বি নিচেও টেন বি, আমাদেরকে এটা মিলাতে হবে। এরপর আমরা এখানে যেই কাজটি করতে পারি, উপরে যেমন আছে তেমন বসিয়ে দিব, cot A plus tan B, নিচে এখানে টেন বি আর এখানে কটে আছে, আমরা এই দুটি হরকে লসাগু নিয়ে নিব। তাহলে tan B into cot A, আমরা টেন বি আর কটে থেকে লসাগু নিয়ে নিলাম, tan B into cot A। এরপর এখানে আমরা হর পেলাম tan B into cot A, আমরা এই টেন বি কটে দ্বারা এখানে থাকা যে হরটি আছে টেন বি, এই টেন বিকে ভাগ করব। তাহলে এখানে এই টেন বির সাথে এই টেন বি একই রকম থাকায় এই টেন বি আর টেন বি বাদ যাবে, থাকবে শুধুমাত্র কটে। এই কটে দ্বারা উপরের ওয়ানকে লব ওয়ানকে যদি গুণ করি তাহলে কটেকে কটে, এখানে প্লাস আছে তাই এখানে প্লাস। এরপর এখানে যে হর আছে টেন বি ইন্টু কটে, এই হর দ্বারা আমরা যদি এই কটেকে ভাগ করি তাহলে এই কটের সাথে এই কটে বাদ যাবে, থাকবে শুধুমাত্র টেন বি। এই টেন বি দ্বারা উপরের লব এককে যদি আমরা গুণ করি তাহলে টেন বি একে টেন বি। আবারও আমরা উপর অংশটিকে যেমন আছে তেমন লিখে দিব, cot A plus tan B. এখানে যে ভাগচিহ্নটি আছে এই ভাগচিহ্নটিকে আমরা গুণ বানিয়ে দিব। আমরা যদি এই ভাগচিহ্নটিকে গুণ বানাই, নিচে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, উল্টে যাবে। তাহলে নিচের টেন বি কটে যাবে উপরে আর উপরের cot A plus tan B যাবে নিচে। এই ভাগচিহ্নটিকে গুণ বানানোর কারণে নিচে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে গিয়ে টেন বি কটে গেল উপরে আর এই কটে প্লাস টেন বি নিচে। এখন তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে cot A plus tan B এটা হচ্ছে উপরে, এই উপরের কটে প্লাস টেন বির সাথে নিচের এই কটে প্লাস টেন বিকে আমরা বাদ দিতে পারি। তাহলে এখানে থাকবে শুধুমাত্র tan B into cot A.
Tan B into cot A. তোমাদেরকে এই আঠারো নম্বরের প্রশ্নে প্রমাণ করতে বলা হয়েছে cot A into tan B. আমরা এখানে পেয়ে গেলাম cot A into tan B. আমরা এটিকে সাজিয়ে লিখলে আমাদের প্রশ্নে আঠারো নম্বরে যে অংশটিকে প্রমাণ করতে বলা হয়েছে এই অংশটির মতো হয়ে যায় cot A into tan B, cot A into tan B. এই অংশটি হচ্ছে আমাদের ডান পক্ষ, আর এটাকে আমরা প্রমাণ করে ফেললাম। তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আঠারো নম্বরের সমস্যাটিকেও সমাধান করা যায়। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যায় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।